হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি আছি মোটামুটি ভালো, আপনাদের সকলের দোয়ায়, সকলের ভালোবাসায় ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক আগের করা, কিন্তু ভিডিওটা আমি ইউটিউবে এভাবে আপলোড দেওয়া হয় নাই। তো এই গাড়িটা ছিল আমার ইলেকট্রিক বাইক, মানে ইলেকট্রিক স্কুটার যেটা বলে, ব্যাটারি চালিত। তো ইলেকট্রিক স্কুটারগুলা আসলে বেশ ভালো, আপনি যদি সীমিতভাবে চালান। ধরেন আপনার বাইকটা আমি কমই বলি, বেশি বলতে চাই না, এখন আরও আপডেট হয়েছে গাড়িগুলো, 100, 150, 200 কিলোমিটার পর্যন্ত যায়। আমি যখন কিনেছিলাম তখন 50 কিলোমিটার যাইতো। তো আপনি যদি ইলেকট্রিক স্কুটার নিয়ে 50 কিলোমিটার ভিতরে বা আপনি যদি 40 কিলো রান করেন প্রতিদিন, তা আমি মনে করি আপনার জন্য ইলেকট্রিক স্কুটারটাই বেটার। কারণ এটা এতটাই সাশ্রয় বা এতটাই কম পয়সা খরচ হয়, কোনো তেলের প্রয়োজন পড়ে না, কোনো মোবিলের প্রয়োজন পড়ে না, মেকারের কাছে সবসময় নিয়ে যেতে হয় না, ইঞ্জিনিয়ারের কাছে ওয়ার্কশপে নিয়ে যেতে হয় না। আপনি কিনলেন, চালাইলেন, আর কোনো খরচ নাই। প্রথম আপনার একসাথে টাকাটা নিয়ে আপনি কিনলেন, চালাইলেন, এটুকুই, আর কোনো খরচ নাই। তো আমি প্রায় দীর্ঘ 2 বছর ইউজ করছি, পরে আমার রাস্তা দূরত্ব হওয়ার কারণে আমার গাড়িটা আসলে চেঞ্জ করতে হয়েছে, না হলে আমি গাড়িটা চেঞ্জ করতাম না। মনে করেন আমরা যারা পেট্রোল বা অকটেন বা ইঞ্জিন চালিত গাড়ি ইউজ করি বা স্কুটার ইউজ করি, দেখেন প্রতিদিন হয়তো 200 বা 300, 400, 100, 150 টাকার তেল আমাদের কিন্তু চলে যায়। তো আমি কোনো দিন পকেটে 5 টাকা নিয়েও আপনার বের হয়েছি, আমার কোনো খরচ নাই। কিন্তু এখন 500 টাকা নিয়ে বের হইলেও তেল, মোবিল বা গাড়ির মেরামত করা, নিজের পকেট খরচ, এগুলো দিয়ে সবগুলো দিয়ে 500 টাকায় হয় না। তো এই হচ্ছে বিষয়। তো যদি পারেন আপনারা ইলেকট্রিক স্কুটারটা ব্যবহার করবেন, ভালো, সবই ভালো। আপনার যদি রাস্তা কম হয় তাহলে আমি মনে করি আপনার জন্য ইলেকট্রিক স্কুটারই বেস্ট হবে। আর যদি আপনার কিলোমিটার বা দূরে কোথাও যাইতে হয় তাহলে আপনি মানে তেলের স্কুটার ইউজ করতে পারেন। সব দুটোটাই ভালো আছে, যার যে চাহিদা অনুযায়ী সে সেটা ইউজ করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।